রাস্তা ফাঁকা, দেখতে পাচ্ছেন। রংপুর দিনাজপুর মহাসড়ক এটা। এটা হলো রংপুরে। আমরা যাচ্ছি হলো মিঠাপুকুরের উদ্দেশ্যে। এই যে রাস্তাটা, অনেক বড় রাস্তা।
কি?
কথা হতে হতে
ও আমরা যাচ্ছি হচ্ছে মিঠাপুকুর। এটা হচ্ছে রংপুর আর ঢাকা মহাসড়ক।
ওই যে
Abgottung.
কি অফ করেছি, কি অফ করেছি। রাস্তাগুলি দেখাতে রংপুরের রাস্তাগুলি
এগুলো হচ্ছে রংপুরের রাস্তাগুলো না। আমরা এখন যাচ্ছি
এটা হলো বাস টার্মিনাল। এই যে সামনে
রংপুরের বাস টার্মিনাল। এটা হচ্ছে রংপুরের বাস টার্মিনাল।
সকালবেলায় তো একটু গাড়ি ঘোড়া কম,
হ্যাঁ, এখন হচ্ছে 7টা বাজে, সেজন্য হচ্ছে গাড়ি একটু কম,
ফাঁকা রাস্তা।
রাস্তা একেবারে ফাঁকা।
এইটা হলো বাস টার্মিনাল। ওই দিকে ওরা নিয়ে কেনা দেখেন না, যিনি বিল্ডিং আগে
হ্যাঁ হ্যাঁ, দেয়াং তো।
মোটরসাইকেল, বাস, আজকে একটু কম, এমনিতে শুক্রবার, তাছাড়া হলো একটু সকালবেলায় গাড়ি ঘোড়া একটু কম থাকে, এই জন্য দেখতে পাচ্ছেন না গাড়ি ঘোড়া, এতটা গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন না, রাস্তা ফাঁকা, রাস্তা একটু ফাঁকা। রংপুরের রাস্তাগুলি কিরকম এই যে দেখেন, এগুলি হচ্ছে রংপুরের রাস্তা। অনেকে যারা দেখেন নাই রংপুরের রাস্তাঘাট কিরকম, হয়তো নাম শুনছেন কিন্তু আসেন নাই, নাম শুনছেন কিন্তু কোনোদিন দেখেন নাই। আপনাদের জন্য বিশেষ করে আজকে আমার এই ভিডিওটা করা। এই যে দেখেন অনেক বড় রাস্তা, 2 লেন 4 লেন রাস্তা আর কি, হাইওয়ে রোড, ওই পাশে এই পাশে একই সমান আর কি, 4 লেন হাইওয়ে রোড। এই যে দেখেন
Iya no ano.
কি
Micro ano ano.
আইন
Ese আমি তো লাই।
সাইড বাবু, সাইড বাবু দরকার নেই তো না।
না সামনে শোনানো যাব।
এই যে দেখেন ডিভাইডারের ওখানে, রোড ডিভাইডারের ওখানে দেখেন দেবদারু গাছ লাগিয়েছে, খুব সুন্দর দেবদারু গাছগুলো। এই যে এই পাশে দেখেন বাম পাশে, রাস্তার বাম পাশেও গাছ লাগানো আছে সারি সারি। মদান মোড় পৌঁছে যাব। এটা হলো মদান মোড়, ওই যে দেখতে পাচ্ছেন
এই যে এটা হচ্ছে মদান মোড়।
রংপুর মদান মোড়। এই দিকে গেল সোজা লালমনিরহাট কুড়িগ্রামের রোড, এই সোজা আমরা যাব বাম পাশে, এটা হলো মদান মোড়। এই এদিকে গেল ঢাকা মহাসড়ক,
ঢাকা রংপুর মহাসড়ক।
ঢাকা রংপুর মহাসড়ক। এই যে এটার নাম হলো মদান মোড়।
এই মদান মোড় অনেক এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলার বাস যায়। এই যে এটা ঘুরে দেখা, এইটা হলো মদান মোড়। যারা যারা দেখেন না রংপুর মদান মোড়, এইটা হলো মদান মোড়। এই যে দেখেন, ওই যে সাইনবোর্ডটা দেখা, ওই যে সাইনবোর্ডটা আটকে ঘুরি না, ওই যে সাইনবোর্ডটা দেখা, এই যে মদান মোড়, এটা ঢাকা রংপুর মহাসড়ক, এইটা হলো এই যে মদান মোড়।
হ্যাঁ, দেওয়া দেওয়া।
এই যে অনেক বড় রাস্তা, হাইওয়ে রোড। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, একটু লাইক দেবেন, একটু শেয়ার দিয়ে পাশে থাকবেন। তুইও হই না বানা বুক ঘুরে থাকছি
এই যে দেখেন,
রোডগুলি দেখেন কিরকম সুন্দর রোডগুলি দেখেন।
এত সুন্দর সুন্দর রোড, আমরা যাচ্ছি।
মিঠাপুকুর
এই যে অনেক বড় রোড,
4 লেন হাইওয়ে রোড, ওই ঢাকার কোচগুলি আসতেছে, ওই যে দেখেন ঢাকার বাসগুলি আসতেছে।
এটা হচ্ছে ঢাকা রংপুর রোড।
ঢাকা রংপুর মহাসড়ক, ওগুলি সব ঢাকার কোচ, ওই যে যাচ্ছে।
এই যে এগুলো সবগুলো হচ্ছে ঢাকা থেকে আসতেছে।
এই যে দেখেন বিশাল বড় রোড, দেখেন অনেক সুন্দর রোড রাস্তাগুলি।
এই যে দেখেন,
ওই যে ঢাকার কোচ আসতেছে,
এগুলো সবগুলো ঢাকা থেকে আসতেছে।
তাও তারপরে হই না নজনি পা
এই বাসগুলো সবগুলো ঢাকা থেকে আসতেছে। আর এগুলো এই রংপুরের বাসগুলো এখন সবাই ঢাকা, তারপর দিনাজপুর,
ওই এসআর পরিবহন যাচ্ছে।
বগুড়া, এই বাসগুলো সবগুলো চলে যাবে রংপুর থেকে রওনা।
এই রংপুর থেকে বাংলাদেশের 64 জেলার গাড়ি পরিবহন যাতায়াত করে।
হ্যাঁ,
এই বিশেষ করে রংপুর মদান মোড় থেকে বাংলাদেশের 64 জেলার গাড়ি পাওয়া যায়, বাস পাওয়া যায়, পরিবহন পাওয়া যায়। এখান থেকে আপনারা রংপুর মদান মোড় থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় যাতায়াত করতে পারবেন। দান দাঁড় হইতো তানি
দেখেন রোড, এই রোডটা অনেক সুন্দর।
ওই যে একটা টাকার গোজ আসতেছে, ওই যে দেখেন। এই বাম পাশেটা হলো, দাঁড়ান আমি বাম পাশে দিয়ে যাই। বাম পাশেটা হলো এই যে এই পাশে, এটা হলো মোটর সাইকেল, অটো, ভ্যান, রিক্সা যাওয়ার জন্য এই লেনটা, আমরা যে লেনটাতে যাচ্ছি এই লেনটা মূলত মোটর সাইকেল, অটো, মূলত হলো motorcycle, auto, van, rickshaw, cycle, শত যানবাহন যাতায়াত করার জন্য এই লেনটা, এই আমি যে লেনটাতে যাচ্ছি এই লেনটা। আর ওই পাশের লেনগুলি হচ্ছে বড় ট্রাক, বাস, ট্রাক, বড় বড় ভারী যানবাহন, ভারী গাড়ি যাতায়াতের জন্য ওই পাশের লেনগুলি একটা নিরাপত্তার জন্য মানে এই লেনগুলি তৈরি করা হয়েছে। এই লেনটা আমরা যে যাচ্ছি বাম পাশে এই লেনগুলি অনেক সুন্দর রাস্তা। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দেবেন, যেন অন্যরাও এই রংপুরের রাস্তা যারা দেখেন নাই ওরাও যেন দেখতে পায়।
এই যে দেখেন, এটা হচ্ছে রংপুর ঢাকা মহাসড়ক। ওই যে ইয়া যা, যা, গাড়ি নিয়ে যা, সড়কত যা।
অনেক সুন্দর রাস্তাগুলি দেখেন।
এই যে অনেকগুলো রাস্তা, 4 লেন রাস্তা। ওই যে সাইডে রাস্তা আছে আরো। যে রংপুরে দমদমা,
জায়গাটার নাম হলো দমদমা।
তবে রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে এখন।
Changma,
Changma, Changma.
Changma agon, thik age.
Odi de jabo jabo hodonne.
Hudu?
Siyen hono Changma peno pinne agon aro. Te hore hore ta hore hotta hodonne amare ta hore. Bangal no Changma. Hon poribar na biya BDR obak na hi obak hon no pang.
Hoda hodonne.
Gari anot de.
Oh.
Auto anot te tore hore ta da no hotte.
এই যে দেখেন, বিশাল বড়।
এই যে এটা, এই যে সামনে হচ্ছে চেকপোস্ট হবে। হ্যাঁ। এই যে এখানে তৈরি করতেছে। এখানে হচ্ছে টোলের ব্যবস্থা হবে।
Toll plaza, toll plaza তৈরি
হ্যাঁ, টোল প্লাজা হবে। তো এই যে বাসগুলো যাচ্ছে রংপুর থেকে।
ঢাকার বাস এটা।
ঢাকার।
না, না, এটা নাটোর রাজশাহী যাচ্ছে গাছটা।
নাটোর, রাজশাহী, ঢাকা।
এটা টোল প্লাজা তৈরি
হচ্ছে, টোল প্লাজা হবে। নতুন তৈরি হচ্ছে, এখনো হয় নাই। এটা হচ্ছে রংপুর দমদমা জায়গায়। এই যে রংপুর দমদমা জায়গায়।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। ঘুরতে আসবেন, ঘুরতে আসবেন রংপুর, অবশ্যই ঘুরতে আসবেন। দেখে যাবেন একটু রংপুর কীরকম, জায়গাটা কীরকম। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এই যে রাস্তাগুলি দেখলে বোঝা যায় আসলে জায়গাটা কীরকম, একটা ভালো লাগার জায়গা। ওই যে সাইনবোর্ডটা দেখেন, বগুড়া হাটিকুমরুল ঢাকা।
বগুড়া হাটিকামরুল। এই যে সুন্দর একটা।
এটা কিসের মাইকিং করছে? এই যে ওইটা, এটা কিসের একটা কোম্পানি দেখেন, ওই যে কোম্পানি কিসের?
কোম্পানি জায়গা।
ওই যে, ওই যে।
কোম্পানি এরিয়া। এই যে দেখেন, অনেক বড় কোম্পানি। কোম্পানির নামটা হচ্ছে কনফিডেন্স পাওয়ার। এই যে, এটা মনে হয় মিল।
তৈরি করা দুধ। Confidence company.
Confidence কোম্পানির দুধ।